আপনি কি জানেন টাকা ছাড়া এই পৃথিবীতে আপনার কোনো মূল্য নেই? এটা কঠিন শোনাতে পারে, কিন্তু এটাই হলো বাস্তবতা। আপনি যদি এখনোই অর্থ উপার্জন করতে না পারেন, তাহলে ভবিষ্যতে শুধুই আফসোস করতে হবে। আজ যারা সময়কে গুরুত্ব দেয় না, তারা একদিন সমাজে অবহেলিত হয়ে পড়বে। আপনি কি চান আপনার ভবিষ্যৎ সুরক্ষিত হোক? আপনি কি চান সমাজে সম্মান পান? তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপ দিন, যেন আপনি সব গুরুত্বপূর্ণ ভিডিও মিস না করেন। আসুন আজ আমরা আলোচনা করব কেন টাকা ছাড়া জীবনে কোনো মূল্য নেই এবং কেন যুবক বয়সে অর্থ উপার্জন শুরু করা জরুরি। অধ্যায় এক, টাকা ছাড়া মূল্যহীন জীবন। এই পৃথিবীতে আপনার মূল্য নির্ভর করে আপনার আর্থিক অবস্থার উপর। বাস্তবতা হলো, টাকা থাকলে মানুষ আপনাকে সম্মান করবে, কিন্তু টাকা না থাকলে অবহেলা করবে। আপনার পরিবার, বন্ধু বান্ধব, এমনকি আত্মীয়রাও আপনার প্রতি আগ্রহ হারাবে যদি আপনি অর্থহীন হন। সমাজে থাকার কারণে মানুষের ক্ষমতার পার্থক্য তৈরি হয়। ধনী হলে আপনি সিদ্ধান্ত গ্রহণকারী, কিন্তু আপনি যদি গরিব হন তাহলে সিদ্ধান্ত মেনে নিতে হবে। এজন্যই টাকা আয়ের গুরুত্ব অনুধাবন করা এবং এখনই কাজ শুরু করা উচিত। অধ্যায় দুই, টাকা ছাড়া ভবিষ্যৎ অনিশ্চিত। যদি আপনি এখনই অর্থ উপার্জন শুরু না করেন, তাহলে আপনার ভবিষ্যৎ বলতে কিছু হতে পারে না। যেমন বয়স বাড়ার সাথে সাথে কাজের সুযোগ কমে যায়, স্বাস্থ্য দুর্বল হয়ে পড়ে, ফলে পরিশ্রম করা কঠিন হয়ে যায়। যদি টাকা না থাকে তাহলে পরিবারকে ভালোভাবে চালানো সম্ভব নয়। বৃদ্ধ বয়সে অন্যের উপর নির্ভর করতে হয়, যা অনেকের জন্য অসম্মানজনক। এই কারণে যত তাড়াতাড়ি সম্ভব অর্থ উপার্জন শুরু করা উচিত। অধ্যায় তিন, টাকা ছাড়া স্বপ্ন বাস্তবায়ন সম্ভব নয়। জীবনে অনেক বড় বড় স্বপ্ন থাকে, নিজের বাড়ি, বিলাসবহুল গাড়ি, পরিবারকে উন্নত জীবন দেওয়া। কিন্তু এসব কিছু সম্ভব নয় যদি আপনার টাকা না থাকে। বড় স্বপ্ন পূরণ করতে হলে বিনিয়োগ করতে হয়, যা টাকার মাধ্যমে সম্ভব। টাকা ছাড়া উন্নত কেরিয়ার তৈরি করা কঠিন। ভ্রমণ, বিলাসিতা, স্বপ্নের জীবনযাপন, সব কিছুই নির্ভর করে আপনার টাকার উপর। তাই যদি আপনার জীবনে স্বপ্ন থাকে, তাহলে আপনাকে অবশ্যই টাকার মূল্য বুঝতে হবে। অধ্যায় চার, টাকার গুরুত্ব। আমরা প্রত্যেকেই প্রতিদিন জীবনের মৌলিক চাহিদাগুলো পূরণ করি, যেমন খাদ্য, আশ্রয়, পোশাক, শিক্ষা ও স্বাস্থ্যসেবা। কিন্তু এই প্রতিটি চাহিদা পূরণ করতে আমাদের যে জিনিসটি সবচেয়ে বেশি দরকার তা হলো একমাত্র টাকা। যদি টাকা না থাকে তাহলে ভালো খাবার কেনা সম্ভব নয়। ভালো পোশাক কেনার জন্য টাকা দরকার। শিক্ষা অর্জনের জন্য বই, ফি, শিক্ষা সামগ্রী সবই টাকার মাধ্যমে আছে। সুস্থ থাকার জন্য ওষুধ ও চিকিৎসা দরকার, যেগুলোর জন্য টাকা অপরিহার্য। এক কথায় টাকা ছাড়া আমাদের জীবনযাত্রা প্রায় অসম্ভব। অধ্যায় পাঁচ, টাকা ছাড়া সম্পর্ক ও সম্মান টিকে না। আমরা অনেকেই বলে থাকি ভালোবাসা ও সম্পর্কের জন্য টাকা দরকার হয় না, কিন্তু বাস্তবে কি তাই? সমাজের দিকে তাকালে আমরা দেখি যেমন অধিকাংশ সম্পর্ক ভালো থাকে যতক্ষণ আপনার আর্থিক সচ্ছলতা থাকে। অনেক পরিবারে টাকার অভাবে সম্পর্কের টানাপোড়েন শুরু হয়। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, এমনকি নিজের পরিবারের কাছেও সম্মান পাওয়ার জন্য টাকার গুরুত্ব অনেক। দারিদ্র্যের কারণে অনেক প্রতিভাবান মানুষ অবহেলিত হয়ে যায়। টাকা আপনাকে শুধু জীবনযাত্রার নিশ্চয়তা দেয় না, এটি সমাজে আপনার মূল্য নির্ধারণ করে। অধ্যায় ছয়, টাকা এবং স্বাধীনতা। টাকা না থাকলে স্বাধীনতাও সীমিত হয়ে যায়। আপনি যদি টাকা না কামান তাহলে সবসময় অন্যের মুখাপেক্ষী হয়ে থাকতে হয়। টাকা থাকলে আপনি নিজের ইচ্ছামতো জীবনযাপন করতে পারেন। পছন্দের খাবার, ভ্রমণ, জীবনধারা সবই নির্ভর করে টাকার উপর। টাকা থাকলে আপনি অন্যের সাহায্য ছাড়াই নিজেই সিদ্ধান্ত নিতে পারেন। অন্যের উপর নির্ভরশীল হওয়া মানে নিজের স্বাধীনতা হারানো। তাই যদি জীবনের স্বাধীনভাবে চলতে চান তবে টাকার কোনো বিকল্প নাই। অধ্যায় সাত, যুবক বয়সই সঠিক সময়। যুবক বয়স হলো আপনার জীবনের সোনালী সময়। কিন্তু কেন? এই সময় আপনার শক্তি ও উদ্যম সবচেয়ে বেশি থাকে। সে কারণ নতুন কিছু চেষ্টা করার সাহস বেশি থাকে, ভুল থেকে শিক্ষা নেওয়ার এবং সংশোধন করার সুযোগ বেশি থাকে।
জীবন গড়ার জন্য এটি সবচেয়ে আদর্শ সময়। যারা এই সময়টাকে কাজে লাগায় তারাই ভবিষ্যতে স্বাধীন এবং সফল হয়, আর যারা অলস থাকে তারাই বৃদ্ধ বয়সে আফসোস করা ছাড়া কিছুই করতে পারে না। অধ্যায় আট, আজকের ছোট বিনিয়োগ আগামী দিনের সফলতা। যদি আপনি এখন থেকে অর্থ উপার্জন শুরু করেন এবং সঠিকভাবে বিনিয়োগ করেন, তাহলে ভবিষ্যতে বিশাল ফলাফল পাবেন। যেমন ছোট ব্যবসা শুরু করতে পারেন, ফ্রিল্যান্সিং বা অনলাইন কাজ করতে পারেন, শেয়ার বাজার, ক্রিপ্টোকারেন্সি বা অন্যান্য বিনিয়োগের মাধ্যমে নিজের সম্পদ বাড়াতে পারেন, নতুন দক্ষতা শিখে নিজের মূল্য বাড়াতে পারেন। আপনি যদি এখন থেকে পাঁচ দশ বছর নিয়মিত পরিশ্রম করেন, তাহলে আপনার ভবিষ্যৎ নিশ্চিত হবে। অধ্যায় নয়, সফল ব্যক্তিদের উদাহরণ। যদি আপনি সফল ব্যক্তিদের দিকে তাকান, তাহলে দেখবেন তারা সবাই তাদের যুবক বয়সেই কঠোর পরিশ্রম শুরু করেছেন। উদাহরণস্বরূপ বিল গেটস মাত্র কুড়ি বছর বয়সে মাইক্রোসফট প্রতিষ্ঠা করেন। স্টিভ জবস একুশ বছর বয়সে অ্যাপল শুরু করেন। মার্ক জুকারবার্গ উনিশ বছর বয়সে ফেসবুক তৈরি করেন। তাদের সাফল্যের পিছনে মূল কারণ ছিল তারা সময় নষ্ট না করে কাজ শুরু করেছিলেন। অধ্যায় দশ, সময় গেলে আর ফিরে আসবে না। আপনি কি জানেন সময় চলে গেলে আপনি কিছুই করতে পারবেন না? আপনার বন্ধু বান্ধব যারা এখন কঠোর পরিশ্রম করছে তারাই বড় অবস্থান চলে যাবে, কিন্তু আপনি পিছিয়ে পড়বেন। যখন পরিবার ও সন্তান থাকবে তখন তাদের জন্য উপার্জনের চাপ অনেক বেশি হবে। বৃদ্ধ বয়সে যখন আপনার কাজ করার ক্ষমতা থাকবে না, তখন অন্যের মুখাপেক্ষী হতে হবে। তখন চাইলেও জীবন পরিবর্তন করা সম্ভব হবে না। তাই আজই সিদ্ধান্ত নিন আপনি কিভাবে আপনার সময়কে কাজে লাগাবেন। এখনই সিদ্ধান্ত নিন, টাকা ছাড়া এই পৃথিবীতে কেউ আপনাকে মূল্য দেবে না। আপনি কি চান ভবিষ্যতে আর্থিক সংকটে পড়তে, নাকি এখন থেকেই কাজ শুরু করে নিজের ভবিষ্যৎকে নিরাপদ করতে? আপনার হাতে এখনও সময় আছে, কিন্তু এটি চিরস্থায়ী নয়। আপনি যদি আজ সঠিক সিদ্ধান্ত নেন, তাহলে আপনার আগামী জীবন হবে সফল ও সম্মানজনক। আর যদি সময় নষ্ট করেন, তাহলে শুধুই আফসোস থাকবে। আপনি যদি সফল হতে চান, তাহলে আজ থেকেই কাজ শুরু করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন নতুন নতুন আর্থিক শিক্ষা ও সফলতার গল্প নিয়ে আসছি। আপনার মতামত জানাতে ভুলবেন না।